এ সম্পর্কে বিশদে জানিয়েছেন রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। এইসব প্রকল্প আর্থসামাজিক উন্নয়নে গতি আনবে বলে মন্তব্য করেছেন তিনি।
প্রধানমন্ত্রী 1950 কোটি টাকার ব্যয়ে সিটি গ্যাস প্রকল্পের উদ্বোধন করবেন। 130 কিলোমিটারের পাইপলাইন ন্যাচারাল গ্যাসের জন্য, যা পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হুগলির মধ্যে দিয়ে যাবে। ডিভিসির রঘুনাথপুর থার্মাল পাওয়ার স্টেশন, সেটা তিনি করবেন। ডিএসপির এফজিডি এই প্রকল্পেরও কালকে উদ্বোধন হবে। 1950 কোটি টাকার বেশি অর্থে বরাদ্দ তেল ও গ্যাস পরিকাঠামোয় প্রধানমন্ত্রী বাঁকুড়া ও পুরুলিয়া জেলার ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড BPCL এর সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্পের উদ্বোধন আগামীকাল হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে ঘরোয়া এবং বাণিজ্যিক শিল্প গ্রাহকদের পিএনজি সংযোগ প্রদান করা হবে। রিটেল আউটলেটে সিএনজি উপলব্ধ থাকবে এবং এই অঞ্চলে কর্মসংস্থানের এক বিপুল সুযোগ তৈরি হবে। প্রধানমন্ত্রী দুর্গাপুর হলদিয়া প্রাকৃতিক গ্যাস পাইপলাইনে দুর্গাপুর থেকে কলকাতা পর্যন্ত 132 কিলোমিটার দীর্ঘ অংশটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন, যা প্রধানমন্ত্রীর ঊর্জা গঙ্গা প্রকল্পের অন্তর্ভুক্ত জগদীশপুর হলদিয়া বোকারো ধামড়া পাইপলাইন প্রকল্পের অংশ। আনুমানিক 1190 কোটি টাকার এই প্রকল্পটি পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া জেলার মধ্যে দিয়ে গিয়েছে। স্থানীয়দের জন্য এই পাইপলাইন নির্মাণকালে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থানের সৃষ্টি করেছে এবং লক্ষাধিক পরিবারকে প্রাকৃতিক গ্যাস সরবরাহে এটা সহযোগিতা করবে। পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনের লক্ষ্যে প্রধানমন্ত্রী Durgapur steel thermal power station এবং রঘুনাথপুর থার্মাল পাওয়ার স্টেশনে flue gas desulphurisation FGD system সংযোজনের প্রকল্পটিও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন, যার আনুমানিক ব্যয় 1457 কোটি টাকা। এটি এলাকার পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। রেল পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে পুরুলিয়া কোটশিলা রেল লাইন দ্বিগুণ করায় 36 কিলোমিটার দীর্ঘ প্রকল্পটিও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন, যার ব্যয় 390 কোটি টাকা। এই প্রকল্পটি জামশেদপুর, বোকারো, ধানবাদের শিল্পাঞ্চলের সঙ্গে রাঁচি ও কলকাতার সংযোগকে উন্নত করবে, পণ্য পরিবহনের গতি বাড়াবে এবং শিল্প ও ব্যবসার ক্ষেত্রে লজিস্টিক্স যে সুবিধা দেবে। সেতু ভারতম প্রকল্পের অধীনে পশ্চিম বর্ধমানের তপসি ও পাণ্ডবেশ্বরে নির্মিত দুটো আরওবি রোড ওভারব্রিজের উদ্বোধনও প্রধানমন্ত্রী করবেন, যার মোট ব্যয় 380 কোটি টাকা। এই সেতুগুলি রেল লেভেল ক্রসিংয়ের দুর্ঘটনা রোধ এবং এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে সহায়তা করবেন।